কাছে লাঞ্ছিত হয়ে যাই, আমাদের ছেলে মেয়েদের কাছে আমরা লাঞ্ছিত হয়ে যাই, আমরা কোনো মূল্যায়ন পাই না। কারণ হলো আমরা বেতন বঞ্চিত, তা চিরবঞ্চিত, অবহেলিত। আজকে ৩৯ বছর যাবৎ আমরা বেতন বঞ্চিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, আমরা বৈষম্যের শিকার। আমাদের ১৯৮৪ সালে এবং ৯৪ সালে একই পরিপত্রে প্রাথমিক বিদ্যালয়ের মতো আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একই পরিপত্রে ৫০০ টাকা করে অনুদান দেওয়া হইতো। সেখান থেকে আমাদেরকে বেতন বঞ্চিত করে সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ধাপে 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 তাদেরকে জাতীয়করণ করে বিগত ২০১৩ সালে ২৬,১৯৩টা প্রাইমারিকে জাতীয়করণ করা হয়। দুঃখের বিষয়, আমরা আজ ৩৯ বছর যাবৎ বেতন বঞ্চিত, আমরা বৈষম্যের শিকার, আমাদেরকে কোনো বেতন ভাতা দেওয়া হয় না। নামে মাত্র ১,০৭৯টা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একেবারে নামে মাত্র ২৩০০-২৫০০ টাকা করে অনুদান দেওয়া হলেও আমাদের অনেক প্রতিষ্ঠান, আমাদের প্রায় ৮,৯৫৬টা প্রতিষ্ঠান আমরা বেতন বঞ্চিত। প্রাইমারির বই পড়াই আমরা, প্রাইমারির মতো সরকারি বই পড়াই, প্রাইমারির ন্যায় আমরা উপবৃত্তির কার্যক্রমের সাথে জড়িত। সরকারি আমাদের নির্বাচনী ডিউটি করতে হয়, সরকারের সকল আদেশ নির্দেশ সব কিছু আমরা ফলো করি, কিন্তু আমরা বেতন বঞ্চিত, আমাদের বেতন ভাতা দেওয়া হয় না। বিগত সরকারের আমলে আমরা বিভিন্নভাবে অবস্থান ধর্মঘট করি, মানববন্ধন করি, স্মারকলিপি প্রদান করি। এগুলি করার পরে আমাদেরকে বিভিন্নভাবে ছলাকলা দেখাইয়া আমাদের উপরে পুলিশ দ্বারা অত্যাচার করা হয়। আমরা রাতের অন্ধকারে প্রেস ক্লাবে থাকি, আমাদেরকে বেধড়ক পেটানো হয়। এখনও আমাদের অনেক ভাইরা যারা বেতন বঞ্চিত অবস্থায় মারা গেছে এবং অনেক ভাইরা আহত হয়েছে এখানে নির্যাতন এই প্রেস ক্লাবের সামনে। অনেক ভাইরা অবহেলিত, বেতন না পাওয়া অবস্থায় অবসরে গিয়েছেন, অনেক ভাইরা মারা গিয়েছেন। আজকে আমাদের সময়ের দাবি, বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আমাদের দেশের ছাত্র জনতা তাদের আন্দোলনের মুখে আওয়ামী সরকার, স্বৈরাচারী সরকারের পতন ঘটে। এখন আমাদের সময়ের দাবি, এই যুগের শ্রেষ্ঠ দাবি, আমরা বেতন বঞ্চিত, আমরা বৈষম্যের শিকার। আমাদের দাবি দেওয়া হচ্ছে একটাই, আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ দিতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, আমাদেরকে যেন অবিলম্বে জাতীয়করণ করে, আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করে আমাদের মুখে হাসি ফোটান, আমাদের দুমুঠো অন্নের ব্যবস্থা করে দেন। ৮,৯৫৬টা প্রতিষ্ঠান আমরা এখনও বেতন বঞ্চিত, যারা সব লেখাপড়া মেধার দিক থেকে, প্রাইমারি থেকে আমাদের রেজাল্ট ভালো, সব কিছুতে আমরা সব দিক থেকে অগ্রগণ্য। কিন্তু সরকার আমাদেরকে একেবারে কোণঠাসা করে রেখেছে। বিভিন্ন দলীয় সরকার তাদের এজেন্ডা আমাদের বাস্তবায়ন করার জন্য বলেছে, আমরা তাদের সাথে নেমেছি কাজের জন্য, আমাদেরকে প্রলোভন দেখাইছে, আমাদের সাথে প্রতারণা করছে, কিন্তু আমরা বেতন পাই নাই। গ্রামে বসবাস করি, বেশিরভাগই আমরা বাড়িতে বসবাস করি। এখন আমরা যে শিক্ষক পেশা, আমাদের গায়ে যে শিক্ষকের জামাটা গায়ে দিয়েছি, আমরা এটা খুলতে পারি না। আমাদের কচি কোমল ছেলেদেরকে আমরা নৈতিক শিক্ষা দেই, দিনী শিক্ষা দেই। এখান থেকে গ্রামে মক্তব আছে, যে মক্তবে শিক্ষা দেওয়া হয় বিনা পয়সায়, আমরা সেরকমের এক ধরনের ভলান্টিয়ার সার্ভিসের মতো দেই। এটা আমাদের নেশা এবং পেশায় পরিণত হয়ে গেছে। আমরা এই পেশাকে ছাড়তেও পারি না এবং এটা আমরা ধরেও থাকতে পারি না। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, আমরা এমনকি আমাদের পরিবারের কাছে লাঞ্ছিত হয়ে যাই, আমাদের ছেলে মেয়েদের কাছে আমরা লাঞ্ছিত হয়ে যাই, আমরা কোনো মূল্যায়ন পাই না। কারণ হলো আমরা বেতন বঞ্চিত, তাদের দাবি দেওয়া, তাদের অধিকার, তাদের পাওনা, তাদের চাহিদা আমরা পূরণ করতে পারি না বিধায় আমাদের প্রতিনিয়ত আমরা ফ্যামিলির কাছে, আমাদের স্ত্রীদের কাছে, আমাদের সন্তানদের কাছে আমরা ছোট থাকি, আমরা আত্মীয় স্বজনের কাছে আমরা ছোট থাকি এবং আমরা সমাজে এক কথায় বলে, যার অত বেতন হয় না, বেতন ছাড়া শিক্ষক, অযোধ্যার নবাব।